হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to M N I Journal. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করলাম, যেটি হচ্ছে কীভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা ও ভাইবার প্রস্তুতি নেবেন সে সম্পর্কে একটি ভিডিও আজকে আপনাদের সম্মুখে প্রকাশ করব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল, please subscribe my channel and like, comment, share. Like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর দেরি নয়, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শুরু করি আজকের ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষার স্ট্যান্ডার্ড প্রশ্ন ব্যাংক ও উত্তর পর্ব। যারা রিকোয়েস্ট করছেন তাদের প্রতি অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, please request to subscribe my channel. চলুন শুরু করি। প্রশ্ন নম্বর এক, মোটরযান কাকে বলে? এখানে প্রায় অনেকগুলো প্রশ্ন আছে, চোদ্দোটা পেজ আছে। এটা পিডিএফ ফাইল, আপনারা মনোযোগ দিয়ে দেখতে পারেন। এটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন এবং সামনে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশে যারা পরীক্ষা দিবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য লিখিত পরীক্ষা এবং ভাইবা দুটাইতে গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন হচ্ছে মোটরযান কাকে বলে? এখানে উত্তর লেখা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। বিস্তারিত পড়া তো সম্ভব না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, অযথা ওয়াচ টাইম নষ্ট করে কোনো লাভ নেই। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে মোটরযান চলাচলে চালনাকালে কী কী কাগজপত্র মোটরযানের সঙ্গে রাখতে হয়? ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ব্লা blue book, tax token, fitness certificate, এটা মোটরসাইকেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। রুট পারমিট সার্টিফিকেট, মোটরসাইকেল এবং চালক ব্যতীত সর্বোচ্চ সাত আসন বিশিষ্ট ব্যক্তিগত যাত্রীবাহী মোটরযানের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সরি। প্রশ্ন নম্বর তিন, মোটরযান চালানোর আগে করণীয় কাজ কী কী, এটা আপনারা দেখে নেবেন। Lengthy question. Servicing বলতে কী বোঝায়? মোটরযান সার্ভিসিংয়ে কী কী কাজ করা যায়, এটা আপনারা থিওরি কোশ্চেনের মতোই আপনারা এটা পড়ে নেবেন। আর এই কোশ্চেনগুলো আপনারা প্রয়োজনে এভাবে জুম ইন জুম আউট করে বা পজ করে পড়তে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার রাস্তার মোটরযানের কাগজপত্র কে কে চেক করতে পারেন, কোন কোন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিগণকে মোটরযানের কাগজ দেখাতে বাধ্য, মোটরসাইকেল হেলমেট পরিধান ও আরোহী বহন সম্পর্কে আইন কী, সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কী কী, মোটরযান ঘটনায় মোটরযান দুর্ঘটনায় পতিত হলে মোটরযান চালক, কন্ট্রাক্টর কন্ডাক্টর বা তাদের প্রতিনিধির করণীয় কী? প্রশ্ন নম্বর নয়, মহাসড়কে যাত্রীবাহী ও পণ্যবাহী মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? এটা এখন চেঞ্জ হয়েছে, এটা একটু দেখে নেবেন। শীতকালে কুয়াশাচ্ছন্ন রাস্তায় ফগ লাইট জ্বালানো অবস্থায় মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? ঘন্টায় চল্লিশ কিলোমিটার। ড্রাইভিং লাইসেন্স কি? ড্রাইভিং লাইসেন্স অর্থ কোনো নির্দিষ্ট শ্রেণীর মোটরযান চালাইবার জন্য কোনো ব্যক্তিকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? এটা হচ্ছে এক নম্বর কোশ্চান। পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাবার অধিকারী হন। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর ধারা ছয় দুই ক অনুযায়ী অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স অনূন্য আঠারো বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স অনূন্য একুশ বছর। এরপর হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবেন। হালকা মোটরযান কাকে বলে? চোদ্দ নম্বর কোশ্চান। পনেরো নম্বর কোশ্চান, মধ্যম বা মাঝারি মোটরযান কাকে বলে? আমি আপনাদেরকে আবারও বলছি, চোদ্দোটা পেজ পুরোটা পড়তে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তার কারণে আমি সবগুলো কোশ্চান জাস্ট কোশ্চানটা আপনাদেরকে মাথা দিয়ে যাবো, উত্তরগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। জুম ইন জুম আউট অথবা পজ করে এটা আপনারা পড়তে পারবেন বা ডাউনলোড করে রাখলেও লিখে দিতে পারেন বা স্ক্রিনশটও রাখতে পারেন। ভারী মোটরযান কাকে বলে? গণপরিবহন কাকে বলে? আর যারা পরীক্ষা দিবেন এবছর তাদের প্রতি রিকোয়েস্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিশ্চয়তা, ফেল বলতে কোনো কথা না। আপনারা এই কোর্স এই প্রশ্নপত্রটা পড়ে উত্তর ভালো করে বুঝে অ্যান্সার দেবেন, আশা করি ফেল বলে কোনো কথা থাকবে না, পাশে করবেন ইনশাল্লাহ। গণপরিবহন কাকে বলে? ট্রাফিক সাইন বা রোড সাইন প্রধানত কত প্রকার ও কী কী? এটি মোস্ট ইম্পর্টেন্ট। ট্রাফিক সাইন বা চিহ্ন প্রধানত তিন প্রকার: বাধ্যতামূলক যা প্রধানত বৃত্তাকৃতির হয়, সতর্কতামূলক যা প্রধানত ত্রিভুজাকৃতির হয় এবং তথ্যমূলক যা প্রধানত আয়তক্ষেত্র আয়তক্ষেত্রাকার হয়। লাল বৃত্তাকার সাইন কি? এই যে এখন যে কোশ্চেনগুলো আছে জাস্ট এক লাইনের, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো সবার জন্য ইম্পর্টেন্ট। লাল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদান করে? নীল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদর্শন করে? লাল ত্রিভুজাকৃতির সাইন কি নির্দেশনা প্রদর্শন করে? সতর্ক হওয়ার নির্দেশনা প্রদর্শন করে। নীল রঙের আয়তক্ষেত্রে কোন ধরনের সাইন? সাধারণ তথ্যমূলক সাইন। সবুজ রঙের আয়তক্ষেত্রে কোন ধরনের সাইন? পথ নির্দেশক তথ্যমূলক সাইন যা জাতীয় মহাসড়কে ব্যবহৃত হয়। কালো বর্ডার সাদা রঙের আয়তক্ষেত্রের কোন ধরনের সাইন? এটি পথ নির্দেশক তথ্যমূলক সাইন যা মহাসড়ক ব্যতীত অন্যান্য সড়কে ব্যবহৃত হয়।
ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার ও কী কী? তিন প্রকার: বাহুর সংকেত, আলোর সংকেত, শব্দ সংকেত। এরপরে হচ্ছে ট্রাফিক লাইট সিগন্যালের চক্র বা অনুক্রমগুলো কী কী? লাল, সবুজ, হলুদ এবং পুনরায় লাল। লাল, সবুজ ও হলুদ বাতি কী নির্দেশনা প্রদর্শন করে? লাল বাতি জ্বললে মোটরযানকে থামুন লাইন এর পিছনে থামার থামিয়ে অপেক্ষা করতে হবে। সবুজ বাতি জ্বললে মোটরযান নিয়ে অগ্রসর হওয়া যাবে এবং হলুদ বাতি জ্বললে মোটরযানকে থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। নিরাপদ দূরত্ব বলতে কী বুঝেন? কোশ্চেন নাম্বার উনত্রিশ, ফাঁকা ও ভালো রাস্তায় পঞ্চাশ কিলোমিটার গতিতে মোটরযান চললে নিরাপদ দূরত্ব কত হবে? এগুলো আমি আপনাদের মনে জাস্ট রাখার জন্য প্রশ্নগুলো পড়তেছি, উত্তরগুলো পড়তে গেলে অনেক সময় হয়ে যাবে, ভিডিও আপনার আধা ঘন্টা পরে চলে যাবে, এই জন্য পুরোটা দিচ্ছি না। ফাঁকা ও ভালো রাস্তায় পঞ্চাশ মাইল গতিতে মোটরযান চললে নিরাপদ দূরত্ব কত হবে? লাল বৃত্তে পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? নীল বৃত্তে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? লাল বৃত্তের ভিতরে একটি বড় বাসের ছবি থাকলে কি বোঝায়? লাল বৃত্তের একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? লাল ত্রিভুজ একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? লাল বৃত্তের ভিতরে একটি লাল ও একটি কালো মোটরযান থাকলে কি বোঝায়? এখানে একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট হলো আপনারা আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যদের প্রতি পাঠিয়ে দেবেন। কোন কোন স্থানে মোটরযান হর্ন বাজানো নিষেধ? ধূমপান ও তামাকজাত দ্রব্য এটা তেমন গুরুত্বপূর্ণ না। কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ, মোস্ট ইম্পর্টেন্ট। কোন কোন স্থানে মোটরযান পার্কিং করা নিষেধ? মোটরযান রাস্তার কোন পাশ দিয়ে চলাচল করবে? কখন বাম দিকে ওভারটেক করা যায়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলন্ত অবস্থায় সামনের মোটরযানকে অনুসরণ করার সময় কী কী বিষয় লক্ষ্য করা উচিত? খুবই গুরুত্বপূর্ণ। রাস্তার পাশে সতর্কতামূলক স্কুল শিশু সাইনবোর্ড থাকলে চালকের করণীয় কী কী? মোটরযানের গতি কমানোর জন্য চালক হাত দিয়ে কীভাবে সংকেত দিবেন? লেভেল ক্রসিং ও রেল ক্রসিং কত প্রকার ও কী কী? মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু দেখে নেবেন ভালো করে। রক্ষিত লেভেল ক্রসিংয়ের চালকের কর্তব্য কী? অরক্ষিত লেভেল ক্রসিংয়ের চালকের কর্তব্য কী? মোস্ট ইম্পর্টেন্ট। এই দুই এই দুই জায়গায় বাংলাদেশে অনেক ট্রেন বাস মুখোমুখি সংঘর্ষ, ট্রেন কাভার্ড ভ্যান মুখোমুখি সংঘর্ষ, এরকম অনেক নিউজ আমরা পাই। তো যারা ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহী ভাইদের প্রতি আমার আগ্রহ, আমার অনুরোধ, এই দুটো কোশ্চেন ভালো করে পড়বেন। বিমানবন্দরের কাছে চালককে সতর্ক থাকতে হবে কেন? মোটরসাইকেল চালক ও আরোহী হেলমেট ব্যবহার করা উচিত কেন? মোটরযানের পিছনে পিছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হবে? পাহাড়ি রাস্তায় কী কী সতর্কতা অবস্থা করতে হয়? বৃষ্টির মধ্যে মোটরযানের চালানোর বিষয়ে কী কী সতর্কতা অবলম্বন করতে হয়? ব্রিজে ওঠার পূর্বে একজন চালক করণীয় কী? পার্শ্ব রাস্তা থেকে প্রধান রাস্তার প্রবেশের প্রবেশ করার সময় কী কী সতর্কতামূলক অবলম্বন করতে হয়? রাস্তার উপর প্রধানত কী ধরনের রোড মার্কিং কাঙ্ক্ষিত থাকে?
জেব্রা ক্রসিংয়ে চালক কর্তৃপক্ষকে কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? হেডলাইট ফ্লাশিং বা আপার ডিপার ব্যবহারের নিয়ম কি? মোটরযানের ব্রেক ফেল করলে করণীয় কি? Most important. মোটরযানের চাকা ফেটে গেলে করণীয় কি? হ্যাজার্ড বা বিপদ সংকেতের বাতি কি? মোটরযানের ড্যাশবোর্ড কি কি ইনস্ট্রুমেন্ট থাকে? মোটরযানে কী কী লাইট থাকে? পাহাড়ি ও ঢাল চড়া চূড়াযুক্ত রাস্তায় মোটরযান কোন গিয়ারে চালাতে হয়? Most important. মোটরযানের সামনে ও পিছনে লাল রঙের ইংরেজি লাল এল অক্ষরটি বড় আকারে লেখা থাকলে দ্বারা কী বোঝায়? শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স দিয়ে মোটরযান চালানো বৈধ কি? ফোর হুইল ড্রাইভ মোটরযান বলতে কী বোঝেন কী বোঝায়? ফোর হুইল ড্রাইভ কখন প্রয়োগ করতে হয়? কোশ্চেন নাম্বার সিক্সটি এইট, শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স দিয়ে মোটরযান চালানো কি বৈধ? ফোর হুইল ড্রাইভ মোটরযান বলতে কী বোঝায়? ফোর হুইল ড্রাইভ কখন প্রয়োগ করতে হয়? টুল বক্স কি? ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান চালালে বা চালানো অনুমতি দিলে শাস্তি কী? নির্ধারিত শব্দমাত্রা অতিরিক্ত উচ্চমাত্রা কোনোরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র যন্ত্র অংশ বা হর্ন মোটরযানে স্থাপন করলে শাস্তি কী? সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী ক রেজিস্ট্রেশন সার্টিফিকেট, খ ফিটনেস সার্টিফিকেট, গ ট্যাক্স টোকেন ও গ রুট পারমিট ব্যতীত মোটরযান চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কী? কোশ্চেন নাম্বার সেভেন্টি ফাইভ, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী মদ্যপ বা মাতাল অবস্থায় মোটরযান চালালে শাস্তি কী? নির্ধারিত গতির চেয়ে অধিক বা দ্রুত গতিতে মোটরযান চালানোর শাস্তি কী? Question number seventy seven, overloading বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানোর ফলে দুর্ঘটনা, জীবন ও সম্পত্তির ক্ষতি সাধনের শাস্তি কী? কোশ্চেন নাম্বার সেভেন্টি এইট তেমন গুরুত্বপূর্ণ না। সেভেন্টি নাইন দেখে নেবেন। কোশ্চেন নাম্বার এইটি, গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন ও নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে শাস্তি কী? কোশ্চেন নাম্বার এইটি টু, মোটরযান রাস্তায় চালা চলার সময় হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেলে প্রথমে কী চেক করতে হবে? পেট্রোল ইঞ্জিন স্টার্ট করতে ব্যর্থ হলে কোন দুটি প্রধান বিষয় চেক করতে হয়? ফুয়েল ও ফুয়েল ও অয়েল বলতে কী বোঝায়? লুব অয়েল মোবিলের কাজ কী? কম মোবিল বা লুব অয়েল ইঞ্জিনে চালালে কী কী ক্ষতি হয়? লুব অয়েল মোবিল কেন এবং কখন বদলাতে হয়? ইঞ্জিনে অয়েলের পরিমাণ কিসের সাহায্যে পরিমাপ করা হয়?
টায়ার প্রেশার বেশি বা কম হলে কী অসুবিধা হয়, কোনো নির্দিষ্ট টায়ারের প্রেশার কত হওয়া উচিত তা কীভাবে জানা যায়, টায়ার রোটেশন কী, ব্যাটারির কাজ কী। কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি, নিয়মিত ব্যাটারির কী পরীক্ষা করা উচিত, সময় প্রয়োজন মতে ব্যাটারির ব্যাটারিতে ডিস্টিল ওয়াটার না দিলে কী হয়, ব্যাটারি টার্মিনাল হতে মরিচা দূর করা হয় কেন, মরিচ পরিষ্কার মরিচা পরিষ্কার করার পর টার্মিনালে কী করা উচিত, মোটরযানে ব্যবহৃত ব্যাটারি ভোল্টেজ কত থাকে, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অতিরিক্ত কিছু প্রশ্ন আছে, এগুলো আপনারা মনোযোগ সহকারে পড়বেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন এক, পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে, চেসিস কি, গণপরিবহন কাকে বলে, বাস কি, প্রাইম মুভার কি, একজন পেশাদার চালক দৈনিক কত ঘন্টা চালাবে বা মোটরযানের কর্মঘণ্টা কত, মোটরযান কাকে বলে, ইঞ্জিনের প্রধান প্রধান কয়েকটি যন্ত্রাংশের নাম, পেট্রোল ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কী, কী কী লক্ষণ দেখা দিলে ইঞ্জিন ওভারহলিং করার প্রয়োজন হয়, ইঞ্জিন কুলিং সিস্টেমের কাজ বা উদ্দেশ্য কী, রেডিয়েটরের কাজ কী, কুলিং ফ্যানের কাজ কী, এয়ার কুলিং সিস্টেমে ইঞ্জিন কীভাবে ঠান্ডা হয়, ওয়াটার কুলিং সিস্টেমে কী ধরনের পানি ব্যবহার করা উচিত, ফ্যান বেল্ট কোথায় থাকে, একটি ইঞ্জিন অত্যাধিক গরম অবস্থায় চলছে তা কীভাবে বোঝা যায়, ইঞ্জিন অতিরিক্ত গরম হলে করণীয় কী এবং এই অবস্থায় মোটরযান চালালে কী অসুবিধা হয়, এয়ার ক্লিনারের কাজ কী, কার্বুরেটরের অবস্থান কোথায় এবং এর কাজ কী, ডিস্ট্রিবিউটরের কাজ কী, কনডেন্সারের কাজ কী, স্পার্ক প্লাগ কোথায়, এয়ার লক ও ড্যাপার লক এর অর্থ কী, কোন কোন ত্রুটির কারণে সাধারণত ইঞ্জিন স্টার্ট হয় না, কী কী কারণে ইঞ্জিন চালু অবস্থায় বন্ধ হতে পারে, ইগনিশন সিস্টেম ঠিক থাকা সত্ত্বেও এক ঠান্ডা ইঞ্জিন স্টার্ট না হলে কী করতে হবে, ইগনিশন সিস্টেম থাকা সত্ত্বেও একটি ইঞ্জিন গরম অবস্থায় স্টার্ট হলে কী করতে হবে, ডিজেল ইঞ্জিনের গভর্নরের কাজ কী। হ্যালো ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কোশ্চেন, আপনারা মনোযোগ সহকারে এগুলো পড়বেন। আমি তো একটা গাইডলাইন, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, পড়বেন, জানবেন, শিখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করুন, কারণ এরপর আরও প্রয়োজনীয় আপনাদের জন্য প্রয়োজনীয় ভিডিও আসতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।